এই যে হারা আজকে পিপা মাখা খামো, তার জন্য এই যে তিতল ভিজে থুইছো, এই যে শুকনা মরিচ, আর এই যে হলো লবণ, আর এই হলুদ। তো তারপরে অনেক কিছু দেওয়া লাগবে। তো প্রথমে আগে আমরা এই যে ঝালটা আগে গুঁড়া করে নেব। যাই হোক, আজকে পিপা মাখাটা সেই মজা হবে। আর এই যে পিপা কাটে থুইছি, তো যদি তোমরা কেউ খাবার চান চলে আসো, আমরা মাকে মাকে খিলামো, সমস্যা নাই। তে আমাদের পিপা মাখাটা কিনকা হলো তোরা না আমাদের কেনা কন কমেন্ট করে। এই যে আমরা ইয়া করে নেনো, তারপরে যে তিতল দিয়ে আগে ইয়া করে নেনো সবগুলা না। আর তার সাথে তো বাড়ির খাঁটি সরিষার তেল ঘান ভাঙা এই যে দিয়ে দেন। তো যাই হোক, খাতে মজাই লাগবে মনে হয়। তো তোমরা যদি কেউ খাবার চানতে চলে আসো, বারবার কিন্তু তুমি আর কপাম না, অল্প না জিনিস। আর তারপরে এই যে দিয়ে দিন পিপা। তো তারপরে দেওয়ার পরে এই যে পিপাগুলো এখন সুন্দর করে চটকে চটকে মাখে নেবো। নেওয়ার পরে এখন মনে করো যে সেই খালি খাওয়া হবে। তো এই তো এখন মাখা হচ্ছে পিপা, এই যে। যাই হোক, মোর মাখা দেখে কার কার মুখত পানি হচ্ছে।